সুধী দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই ভূমি বিষয়ক অনুষ্ঠান আপন ভূমির আজকের আয়োজনে। এই পর্বে আমরা কথা বলবো ভূমির জরিপ নিয়ে। Bangladesh এ বিডিএস নামে নতুন জরিপ শুরু হয়েছে। এই বিডিএস জরিপ এবং এর আগে সিএস আরএস যে জরিপ হয়েছে এর কি পার্থক্য, এই তথ্যগুলো আমরা আজকে এখানে তুলে ধরব। আরও তুলে ধরব এই যে আগের জরিপ, সেখানে খতিয়ান মৌজা ম্যাপ প্রণয়ন করা হতো, বর্তমানেও তাই করা হচ্ছে। তবে আগেরটার চেয়ে বর্তমানটা কেন ভালো, সেই কেনর উত্তরও আজকের পর্বে আমরা পাওয়ার চেষ্টা করব। আমি এখন যেখানে কথা বলছি এটা হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ভূমি ভবন। এখানে মৌজা ম্যাপ সরবরাহ করা হয় মেশিনে প্রিন্ট করে। এটা অনলাইনে অফলাইনে দুই লাইনেই ব্যবস্থা করা হচ্ছে। আসুন খতিয়ান, ম্যাপ পদ্ধতি, এগুলার তৈরি এবং সরবরাহ, এইসব নানা বিষয়ে আজকের পর্বে আমরা জানব।
মানবজাতির ইতিহাসে ভূমির গুরুত্ব অপরিসীম। প্রাচীনকালে এই ভূভাগে মানব বসতির পর শক্তিমান কোনো ব্যক্তি বা গোষ্ঠী ভূমি, বাগান ও নিকটস্থ জলরাশির ব্যবহার নিয়ন্ত্রণ করত। প্রকৃতি প্রদত্ত এই সম্পত্তি নিয়ে বিরোধ, দখল, অপদখল বা জবরদখল, অব্যবস্থাপনা সুপ্রাচীনকাল থেকে চলে আসছে। তাবৎ দুনিয়ার সকল কর্মকাণ্ডই পরিবর্তনযোগ্য, হচ্ছেও তাই। একসময় প্রাকৃতিক সম্পত্তির দখলজনিত বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠে জোতদার, জমিদার শ্রেণী। এ উপমহাদেশে নানা যুদ্ধ বিগ্রহের পর মোঘল শাসকদের আগমন ও ব্যবস্থাপনা শুরু হয়। ওই সময় ভূমিকেন্দ্রিক প্রাকৃতিক সম্পদ ও ভূমি ব্যবহারকারীর নিকট থেকে আদায়যোগ্য শ্রেণীভিত্তিক ভূমি কর আরোপের ব্যবস্থা করা হয়। তখন ভূমির মালিকানা ছিল সম্রাটের নামে। বাদশাহী যুগে আমিন ও পাইক পেয়াদা কর্তৃক জমি পরিমাপ করে ভূমি, বন, পানি ব্যবহারকারীদের নিকট হতে কর আদায় করা হতো। জমি পরিমাপ করে যে তালিকা করা হতো তাতে পরগনা, চাকলা, জমা বন্দোবস্তি হিসেবে হিসাব সংরক্ষণের ব্যবস্থা করা হতো। পরবর্তীতে বাদশাহী ও জমিদারি কর্তৃক জমির হিসাব সংরক্ষণের ব্যবস্থাপত্রকে খতিয়ান নাম দেয়া হয়। সিএস জরিপ খতিয়ানের পূর্বে এ অঞ্চলে অঞ্চলভিত্তিক খতিয়ান প্রণয়নের ব্যবস্থা করা হয়। উক্ত খতিয়ানকে থাকবাস্ত খতিয়ান বলা হতো। আবার কোনো খতিয়ানকে মঘি খতিয়ান, লাখেরাজ খতিয়ান বলা হতো।
খতিয়ান ফার্সি শব্দ, এর অর্থ হিসাব। ভূমির মাপজোঁক করে যে হিসাবের তালিকা করা হয় তাই খতিয়ান। আর খতিয়ান তৈরির যাবতীয় কর্মকাণ্ডকে বলা হয় জরিপ ব্যবস্থা। জরিপের মাধ্যমে ভূমি ও ভূমি ব্যবহারকারীর নানান তথ্য উপাত্ত সংগ্রহ, বিশ্লেষণ ও সংরক্ষণের ব্যবস্থা করা হয়। ব্রিটিশ লর্ড কর্নওয়ালিস এদেশে 1793 সালে পার্মানেন্ট সেটেলমেন্টের ব্যবস্থা করেন। কুখ্যাত সূর্যাস্ত আইন প্রয়োগ ও পরিকল্পিতভাবে নানা ধরনের হয়রানির মাধ্যমে নতুন এক শ্রেণী জমিদারের আবির্ভাব ঘটানো হয়। তাদেরকে জমির মালিকানা প্রদান করা হয়। এদেশে সিএস ও আরএস জরিপকে রাজস্ব জরিপ হিসেবে চিহ্নিত করা হয়। এসএ জরিপটি হচ্ছে জমিদারের ভূমি কর আদায় অধিগ্রহণকৃত জরিপ। এসএ খতিয়ানের কোনো নকশা নাই।
আমাদের এখানে হলো সারা Bangladesh এ যে জরিপগুলো হয়, জোনাল সেটেলমেন্ট অধিদপ্তরের আওতাধীন জরিপ করে মাঠ পর্যায়ের সেই ম্যাপগুলা যখন জোনালের সকল কার্যক্রম শেষ হয়, যেমন বিভিন্ন স্তর আছে জরিপের, এই 30 অ্যাটেস্টেশন যেটাকে তসদিক বলে, এরপরে 30 ধারা, 31 ধারা বা আপত্তি, সমস্ত স্তর শেষ হইলে ম্যাপগুলো আমাদের অধিদপ্তরে আসে। অধিদপ্তরের অঙ্কন শাখা জমা পড়ে। অঙ্কন শাখায় আবার সেটা ভুল ত্রুটি ওরা আছে কিনা ম্যাপে সেটা চেক করে। চেক করার পর ম্যাপগুলো আমার এখানে জমা হয় রেকর্ড রুমে। এখান থেকে আমরা আবার ম্যাপগুলো প্রিন্টের জন্য পাঠাই আমাদের প্রিন্টিং শাখায়, প্রিন্টিং সুপারের কাছে। যেই ম্যাপটা সার্ভারে আছে, জনগণ আবেদন করেন, আবেদন ম্যাপের গভর্নমেন্ট ফি হলো 500 টাকা, 20 টাকার কোর্ট ফি, আর যেটা ডাকে যাবে সেটার জন্য আরও 100 টাকা ডাক ফি বাবদ নেওয়া হয়।
ভূমি জরিপ কাজ দুইভাবে বিভক্ত। প্রথমে ভূমির নকশা বা ম্যাপ তৈরি করা হয়। দ্বিতীয় পর্যায়ে খতিয়ান তৈরি করে ভূমি ব্যবস্থাপনা করা হয়। খতিয়ানের ভুল সংশোধনের জন্য রাজস্ব কর্তৃপক্ষ ও দেওয়ানি আদালত বিদ্যমান।
চূড়ান্তভাবে প্রকাশিত খতিয়ানে যদি কোনো গাণিতিক, কোনো ক্লারিক্যাল, কোনো ফ্রডুলেন্ট বা কোনো বোনাফাইড মিস্টেক থাকে, সেক্ষেত্রে তা সংশোধন করার জন্য এসিল্যান্ড এখতিয়ার সম্পন্ন। যদি কোনো নামের বানান ভুল, ঠিকানা ভুল, জমির পরিমাণ ভুল বা দাগ ভুল, এই জাতীয় যদি ভুল হয়, তবে এসিল্যান্ড করণিক ভুল হিসেবে একটা মিসকেস দায়েরের মাধ্যমে তা সংশোধন করতে পারেন। দুই একটি শুনানি এবং ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা বা কানুনগোর একটি রিপোর্টের মাধ্যমেই অতি দ্রুত এই মিসকেসটি নিষ্পন্ন করা হয়। সুতরাং এরূপ পরিস্থিতিতে খতিয়ানের ছোটোখাটো ভুল, সেক্ষেত্রে দেওয়ানি আদালতে যাওয়ার প্রয়োজন নেই। ভূমি ব্যবস্থাপনা বা ভূমি একটু জটিল ব্যাপার হওয়ার কারণে অনেকে জানেন না, না জেনে তারা আসলে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। তবে এসব ক্ষেত্রে ওনারা যদি এসিল্যান্ড অফিসে যান, ইউনিয়ন উপজেলা ভূমি অফিসে, সেক্ষেত্রে তারা প্রতিকার পেতে পারেন। মানুষ এখন অনেক সচেতন, মানুষ এখন নিজেরাই অনলাইনে আবেদন করেন, নিজেরাই ঘরে বসে খাজনা দেন। এটা আমি বলবো যে ভূমি মন্ত্রণালয়ের একটি সাফল্য বা সরকারের একটি সাফল্য। মানুষ আগের থেকে অনেক সচেতন। সকল ভূমি মালিকদের অনুরোধ করব তারা যেন তাদের মালিকানা বা রেকর্ডসমূহ হালনাগাদ রাখেন, নিয়মিত ভূমি উন্নয়ন কর পরিশোধ করেন। আর ভূমি সেবা সংক্রান্ত বলবো, ভূমি সেবা নেওয়ার ক্ষেত্রে কোনো রকম দালাল বা মধ্যস্থতাকারী এক ধরনের শ্রেণী আছে, যেহেতু সাধারণ মানুষ ভূমির ব্যাপারটি অনেক সময় বুঝতে পারে না, তো তারা মানুষকে বিভ্রান্ত করে, নানান উপায়ে, অনৈতিক উপায়ে অর্থ দাবি করে, অর্থ আদায় করে। সেক্ষেত্রে আমি বলবো সরাসরি সরাসরি ভূমি অফিসে এসে কর্মকর্তার সাথে কথা বলে সমাধান বা সেবা গ্রহণ করার জন্য।
মৌজা নকশার ভুল সংশোধনে জরিপ কর্তৃপক্ষ ও দেওয়ানি আদালত দায়িত্বপ্রাপ্ত। বর্তমানে শুরু হয়েছে স্মার্ট ভূমি জরিপ, নাম দেয়া হয়েছে বিডিএস জরিপ।
আমাদের সারা দেশের ডিজিটাল পদ্ধতিতে ভূমি জরিপ কার্যক্রম শুরু করবেন, এটা একটা পদ্ধতি কার্যক্রম আমরা গ্রহণ করেছি। তার মধ্যে এই মুহূর্তে আমাদের কোরিয়ান সহায়তায় ৬টা এলাকায় কুষ্টিয়া, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, কুষ্টিয়া সদর উপজেলা, ধামরাই উপজেলা এবং মানিকগঞ্জ পৌরসভা সহ চট্টগ্রাম এবং রাজশাহী সিটি কর্পোরেশনে আমরা এই ৬টা এলাকায় ডিজিটাল পদ্ধতিতে জরিপ শুরু করেছি। সে উপলক্ষে আমরা ইতিমধ্যে এপ্রিল মাসে আমরা এই এলাকায় এয়ারক্রাফটের মাধ্যমে আমরা অর্থফটো এবং লাইডার ইমেজ সংগ্রহ করেছি। আমাদের এখন মাঠে প্লট টু প্লট সার্ভে শুরু হয়েছে। এছাড়া আমাদের ৩২টা উপজেলায় আমাদের দেশীয় প্রযুক্তির সহায়তায় দেশীয় ভেন্ডারের মাধ্যমে ৩২টা উপজেলাতে আমরা কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আমরা সারা দেশব্যাপী যাতে ডিজিটাইজ পদ্ধতিতে ভূমি জরিপ সম্পন্ন হয় এজন্য আমরা কোরিয়ান সরকারের সাথে রিসেন্টলি আমাদের একটা এমওইউ স্বাক্ষর হয়েছে। আপনারা জানেন যে আমাদের সর্বশেষ যে জরিপটা হয়েছে সেটাও ৮৬-৮৭ সালে। আমাদের পাশে জোয়াসাহারা মৌজায় একটা নাল শ্রেণীর জমি যদি ৫ কাঠা জমি যদি হস্তান্তর হয় তাহলে ক্রেতাকে ৯,৫৪,০০০ টাকার মতো হস্তান্তর কর বাবদ সরকারের কোষাগারে দেওয়া লাগে। হয়রাস এইটা যদি এখন সেই জোয়াসাহারার জমিটা কিন্তু এখন এই মুহূর্তে রেকর্ডীয় শ্রেণী নাল হলেও বর্তমান ব্যবহারভিত্তিক শ্রেণী কিন্তু ভিটি বা বাড়ি, এবং ভিটি বা বাড়ি হিসাবে এই জমিটা যদি আমরা কোনো একজন ব্যক্তি যদি ৫ কাঠা জমি বেচছেন তাহলে ভিটি বা বাড়ি হিসাবে বেচতে তাকে সরকারি কোষাগারে ৫৪ লক্ষ টাকা দেওয়া লাগে। দেখা যাচ্ছে একটা ৫ কাঠা প্লটেই সরকারের ৪৫ লক্ষ টাকা সরকার বঞ্চিত হচ্ছে। তো সারা দেশে ৫০ বছরে যে পরিমাণ জমির শ্রেণী পরিবর্তন হয়েছে কিন্তু সেই হারে সরকার কিন্তু রাজস্ব পাচ্ছে না। সো সরকারের রাজস্ব আদায়ের স্বার্থে এবং ডে টু ডে যে মিউটেশন সেগুলোর আপডেট এবং লেটেস্ট রেকর্ড প্রস্তুতির স্বার্থে সরকার এই ডিজিটাইজ পদ্ধতিতে ভূমি জরিপ শুরু করতে যাচ্ছে। এর ফলে যেটা সুবিধা হবে যে আমাদের প্রত্যেকটা ম্যাপে কোঅর্ডিনেট থাকবে, প্রত্যেকটা পার্সেলের কোঅর্ডিনেট থাকবে, কে কীভাবে গ্রাফ করলো কোঅর্ডিনেট দিয়েই কিন্তু আমরা সেই জিনিসটা চিহ্নিত করতে পারবো। ভূমি যে একজনের জমি আর একজনের দখল করে নেওয়ার যে একটা প্রবণতা আমাদের দেশে আছে, সেই প্রবণতা আস্তে আস্তে কমে আসবে আমরা চাই। এবং রেকর্ড প্রস্তুতটা আগে ম্যানুয়াল পদ্ধতিতে যেটা হয়েছে যে একই জমি দুজন তিনজন কেউ আমরা দিয়ে ফেলেছি, সরকারকেও দিয়েছি, ব্যক্তিকেও দিয়েছি, মানুষকে অনেকটা কোর্টের হয়রানির মধ্যে ফেলেছি, যে তাকে একটা অযথা বিড়ম্বনার মধ্যে ফেলেছি। কিন্তু বর্তমান ডিজিটাল সার্ভে যেটা আমরা করতে যাচ্ছি সেখানে এই ধরনের কোনো বিড়ম্বনা থাকবে না, গাণিতিক ভুল, ক্লারিক্যাল ভুল এইগুলো থাকবে না।
প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে আলোকপাত করেন ভূমির রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইদুর রহমান।
যখন সরাসরি ফিল্ডে যেয়ে আমাদের লোকজন আপনার জরিপ করে, তখন মূলত তথ্যটা ওরা সংগ্রহ করে। তথ্যটা সংগ্রহ করে নিয়ে আসার পরে আমরা একটা মাঠ পর্চা তাদের হাতে দেই। সেখানে যদি কোনো আপত্তি থাকে, আপত্তি থাকলে তারা সেই আপত্তি উত্থাপন করতে পারে। সেগুলো পরেও আমরা যাচাই বাছাই করি, করার পরে একটা অ্যাটাস্টেশন পর্চা তাদেরকে দেওয়া হয়। এরপরেও যদি কোনো ডিসপিউট থাকে তাহলে তারা 30 ধারা 31 ধারায় আপত্তি দাখিল করতে পারে, তারপরে 42-এর ক ধারা খ ধারা করতে পারে। ফাইনালি যে তারা আমাদের ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে পারে। ফলে অনেকগুলো সুযোগ রয়ে গেছে এখানে। বিদেশে যারা থাকে, মূলত জমির মালিকেরই হলো এটা দায়িত্ব, সে তার নির্ভরযোগ্য কোনো লোকের মাধ্যমে তার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো যদি সে উপস্থাপন করে আমাদের জরিপের যারা সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী আছে তাদের কাছে রিলায়েবল ব্যক্তি যদি তথ্যগুলো সংগ্রহ করে বা উপস্থাপন করে তাহলে সেটা তাদের জন্য সহজ হয়। কিন্তু ব্যক্তি বিশেষের সাথে যারা বাহিরে বিদেশ অবস্থান করছে সেখানে যোগাযোগ করে আসলে এটা করা একটু ডিফিকাল্ট আর কি। আসলে আমাদের লোকজনের কাছে আপনার ডকুমেন্টগুলো যদি উপস্থাপন করা না হয় প্রপারলি, তাহলে আমাদের ওই লোকজনের পক্ষে আসলে এই সঠিক মালিকানা নির্ধারণ করা একটু ডিফিকাল্টি। আপনার যদি কেউ বঞ্চিত নিজেকে মনে করে বা সে যদি মনে করে যে হ্যাঁ তাকে এখানে বঞ্চিত করা হচ্ছে, তাহলে সে স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তি আছে অথবা স্থানীয় সরকার প্রতিনিধি যারা আছে, মেম্বার চেয়ারম্যান, তাদের মাধ্যমেও যদি বিষয়টা উপস্থাপন করা হয় তাহলে তারা এক্ষেত্রে পরিত্রাণ বা প্রতিকার পেতে পারে।
নকশা বা ম্যাপ অঙ্কন শাখায় মৌজা নকশার কি কাজ করা হয় শুনব সে কথা।
আমাদের এখানে কাজ সারা Bangladesh এ সেটেলমেন্ট থেকে নকশা আসে, আমরা এটা চেক করি, ভুল ত্রুটি থাকলে এটা সংশোধন করি এবং 537 দ্বারাও হয়, ভুল হলে মাঠে তখন ওই গেলে এখানে আসে 537 দ্বারাও আমরা কাজ করি। আর গ্লাস টেবিলের কাজ হয়েছে আপনি সিট মার্জিন একটার সাথে আর একটা মিলে দেখানো হয়, ওভারল্যাপিং আছে কিনা, ঠিক আছে কিনা, থোকা লাইন একটার সাথে। আর এটা হয়েছে আপনার অ্যানালগের, আর এটা ডিজিটাইজ করা হয়েছে, এটার সাথে এটা কম্পেয়ার করে দেখা যায় যে এটা ঠিক আছে কিনা, লাইনে লাইনে ঠিক মতো বসছে কিনা গ্লাস টেবিলের কাছে এটা, কারণ আরেকটা আরেকটার সাথে দেখা যায় না, তাই এই কাজ করা হয় এখানে।
আগত সেবা গ্রহীতাবৃন্দের মতামত।
আমি আমার মৌজা ওলন, সেখান থেকে আমি আমার ম্যাপ বের করার জন্য এখানে এসেছিলাম। আমি নাগরিক শাখাতে প্রথমে আসি এবং নাগরিক শাখায় সেখান থেকে আমি তাদেরকে আবেদন করি এবং আবেদন করার পরে আমি এখানে ভূমি অফিস, রেকর্ড অফিসে আসি এবং আমি আমার ম্যাপ পেয়ে যাই খুবই দ্রুত এবং স্ক্যানিং সিস্টেমের মাধ্যমে, যেটা আগে অনেক সময় লাগতো। আগে যেখানে অনেক সময় লাগতো, আমাদের অনেক সময় ঘুরতে হতো, ১-২ দিন, অনেক সময় দেখা যেত ক্ষেত্রে মাস লেগে যেত। সেক্ষেত্রে সরকারের এই যে ব্যবস্থাটা, এটা সত্যি অভিনব এবং তারা সুন্দর করে জিনিসগুলোকে টেকনোলজির মাধ্যমে অনলাইন সিস্টেমে করে ফেলেছে, যার জন্য আমরা নাগরিকরা খুব দ্রুত এখানে এসে ভালো একটা সার্ভিস পেতে পারছি এবং খুব দ্রুত সময়ে। আর লেনদেনের ব্যাপারটা এখন এতটাই স্ট্রিক্ট করে মেনটেন করা হচ্ছে যে কোনো হয়রানির কোনো সুযোগ এখানে নেই।
সুধী দর্শক, এতক্ষণ আপনভূমি অনুষ্ঠানের আজকের আয়োজন দেখলেন। এই আজকে জরিপ বিষয়ে আমরা যেই তথ্যগুলো আমরা উপস্থাপন করলাম, এর মধ্যে আমরা নতুনত্ব যেটা দেখলাম সেটা হলো, আগে মৌজা ম্যাপ করা হতো মাঠে চেইন টেনে অথবা ফিতা টেনে, এখন সেটা করা হচ্ছে বিমানে। এই ছবি নিয়ে তারপর এই যে মৌজা ম্যাপ, সেখানে আস্তে আস্তে নানান টেকনোলজির সহযোগিতায় এটা করা হচ্ছে। আর একটা হচ্ছে খতিয়ান বা পর্চা যেটাকে আপনারা বোঝেন, সেটা তৈরি করা হচ্ছে আরও সুচারুরূপে। আগের কাজে যেই ধরনের ভুল ভ্রান্তি হতো, বর্তমানে ভুল ভ্রান্তির পরিমাণ অনেক কম। ভূমি মালিকরা যারা আছেন প্রত্যেকের জন্যই এই তথ্যটি পাওয়া উচিত। আমরা জানি এখানে আছেন জরিপ বিভাগে মহাপরিচালক এবং জরিপ বিভাগের আরও একজন কর্মকর্তা আছেন যিনি প্রকল্প পরিচালক। আজকে আমরা শুনেছি তাদের কথা এবং আরও শুনেছি যারা এখানে মৌজা ম্যাপ এবং খতিয়ান নিতে এসছেন এবং সেবা গ্রহীতা, তাদের কথাও আমরা পেলাম। তারা অনেক খুশি আগের চেয়ে। যে আগে একটা প্রত্যাশা করা হতো একটা কুড়িগ্রামের থেকে কিংবা বরিশাল থেকে, তাদের অনেক কষ্ট হতো, কিন্তু এখন অনেক কষ্ট কম, হ্যাঁ, ঝামেলা কম, তারা সহজেই জিনিসটা পেয়ে যাচ্ছে। আমরা বলতে চাই প্রত্যেকে যে যেখানে আছেন কিংবা দেশের বাইরে আছেন, আপনার জমিটুকু নিরঙ্কুশভাবে সঠিকভাবে সংরক্ষণের জন্য আপনাকেই চেষ্টা করতে হবে। ধন্যবাদ সবাইকে আজকের পর্ব দেখার জন্য।